বিদায় টোয়েন্টি টোয়েন্টি ফোর। গোধূলি বেলায় সূর্য অস্ত যাওয়ার মধ্য দিয়ে হারিয়ে গেল ঘটনাবহুল একটি বছর। গত এক বছরের সকল সুখ দুঃখ, আনন্দ বেদনা, ভালোবাসা সংঘাত, পাওয়া না পাওয়া, অর্জন বিসর্জন সবকিছুই ঠাঁই নিবে স্মৃতির পাতায়। মহাকালের গর্ভে একটির পর একটি বছরের বিলীন হলেও নিয়ম অনুযায়ী নতুন স্বপ্নকে ধারণ করেই প্রতিটি নতুন বছরকে মানুষ স্বাগত জানায়। বিদায়ী বছরের পাওয়া না পাওয়া, আনন্দ বেদনা, প্রত্যাশা প্রাপ্তির হিসেব ভূমিতেই রচিত হয় নতুন স্বপ্ন আশা। নতুন স্বপ্ন ও আশা নিয়েই আমাদের মাঝে হাজির হয়েছে আরও একটি বছর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। গোটা বিশ্বের মানুষ ব্যাপক আনন্দ উল্লাসের মধ্য দিয়ে বরণ করে নিল নতুন বছরটিকে। একটি বছর বদল হলেও জীবনযাত্রায় হয়তো বিশেষ কোনো পরিবর্তন আসে না, তবে বছর শেষে দেয়াল থেকে ক্যালেন্ডার বদলানো আবশ্যক। দেয়াল থেকে টোয়েন্টি টোয়েন্টি ফোর সালের ক্যালেন্ডার নামাতে গিয়ে অদ্ভুত এক অনুভূতি হলো। নিষ্প্রাণ একটা ক্যালেন্ডারের প্রতি কেমন যেন মায়া অনুভব করলাম। গত এক বছর মানে তিনশো পঁয়ষট্টি দিন, আট হাজার সাতশো ষাট ঘন্টা, তিন কোটি পনেরো লক্ষ ছত্রিশ হাজার সেকেন্ড ধরে সে ক্লান্তিহীন বিরতিহীনভাবে সেবা দিয়ে গেছে। এই সমগ্র সময়ে এক মুহূর্তের জন্য তাকে গুরুত্বহীন মনে হয়নি। আর আজ এখন সময় একে ছুঁড়ে ফেলে দেয়া। তাই এক সময়ের গুরুত্বপূর্ণ ক্যালেন্ডারের স্থান হবে আস্তাকুঁড়ে। আর কখনোই আমরা এর মুখ দেখব না। কি নিষ্ঠুর বাস্তবতা। ক্যালেন্ডারের করণ পরিণতির সঙ্গে মানুষেরও অদ্ভুত মিল আছে। মানুষও একটা নির্দিষ্ট সময়ের জন্য এই দুনিয়াতে বিচরণ করে। যতদিন সে জীবিত থাকে ততদিন তার প্রয়োজন আছে, গুরুত্ব আছে। বেঁচে থাকাকালীন সে অনেক মানুষের কাছেই ভীষণ গুরুত্বপূর্ণ। অনেকের চাহিদা সে মেটায়, আবার প্রয়োজনে তার চাহিদাও অন্য মেটায়। এটাই জগতের চিরাচরিত নিয়ম। কিন্তু যখন সে জীবনের শেষ বিন্দুতে এসে উপনীত হয়, তখন ক্যালেন্ডারের মতো তাকেও ছুঁড়ে ফেলা হয় চিরতরে।
তাকে আমরা আর কখনো দেখতে পাবো না, এটাও নির্মম সত্য। ছুঁড়ে ফেললেই কি সব শেষ হয়ে যায়? না। মানুষ বা ক্যালেন্ডার যাই আমাদের মাঝ থেকে বিদায় নিক না কেন, কিছু স্মৃতি, কিছু চিহ্ন, কিছু কর্ম সে রেখে যায়, যার দ্বারা সে মানুষের মাঝে আরও কিছুকাল স্মৃতি হয়ে বেঁচে থাকে। কেননা মানুষ বাঁচে তার কর্মে। কেউ যদি মৃত্যুর পরও মানুষের মাঝে সম্মান, ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে চায়, তাহলে তাকে পরিবার, সমাজ, দেশের জন্য অবশ্যই মহৎ কিছু কাজ করতে হবে। মানুষের মাঝে তার অপরিহার্যতা, গ্রহণযোগ্যতা সৃষ্টি করতে হবে। তাকে এমন কিছু করতে হবে যাতে মানুষ যেন তার চিরবিদায়ের দিনে আবেগ ভরে বলে ওঠে, আহ, বড় ভালো মানুষ ছিল সে। পাশাপাশি মনের অজান্তেই যেন সেই ব্যক্তির জন্য দোয়া এসে যায়। সবার জীবনের প্রতিটি দিনই, প্রতিটি অংশই যেন সুন্দরভাবে কাটে, এই কামনা করি। Happy new year twenty twenty five.